দুদিনের অবিরাম বৃষ্টিতে জলমগ্ন এই গ্রামের শতাধিক বাড়ি, জল ঢুকেছে সর্বত্র। এমন পরিস্থিতিতে রীতিমতো বেহাল অবস্থায় দিন কাটছে উত্তর 24 পরগনার বিরার বান্ধবপল্লী ও রাউতারা পঞ্চায়েতের নবপল্লী এলাকায় শতাধিক পরিবারের। রেললাইনের পাশে থাকা জনার পোলে খাল, যেটি মিশেছে বৈদ্যাধরী খালে। ব্যাপক বৃষ্টির ফলে সেই খাল ভেসে গিয়ে এখন জলমগ্ন গোটা এলাকা। প্রাইমারি স্কুল থেকে স্থানীয় আশ্রম সহ কোথাও হাঁটু সমান তো কোথাও কোমর সমান জল দাঁড়িয়ে চরম ভোগান্তি পোহাচ্ছেন এই এলাকার মানুষজন। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো উত্তর মেলেনি। প্রতি বছর এই এলাকা অল্প বৃষ্টি হলেই হয়ে পড়ে জলমগ্ন। সেই সঙ্গে জমা জলে সাপ, পোকামাকড় এবং তার পাশাপাশি বাড়ে মশার উপদ্রব। ফলে জল যন্ত্রণার মাঝে এহেন আতঙ্ক এখন সর্বক্ষণের সঙ্গী হয়ে উঠেছে এই এলাকার অসহায় মানুষদের কাছে। ভোট আসলেই নেতাদের দেখা মেলে এলাকায়, তবে বর্তমানে এমন বেহাল পরিস্থিতিতেও কোনো জনপ্রতিনিধি দেখা পাচ্ছে না এলাকার মানুষজন, আক্ষেপ স্থানীয়দের গলায়। স্থানীয় খাল সংস্কার হলে অনেকাংশেই মিটবে এই জল সমস্যার ছবি, দাবি এলাকার মানুষদের। এখন দেখার কবে ঘুম ভাঙে স্থানীয় প্রশাসনের, বদলায় এই এলাকার মানুষের বসবাসের পরিবেশ। তবে আপাতত এখন এলাকা থেকে জল নেমে স্বাভাবিক ছন্দে ফিরুক, সেই আশাতেই প্রহর গুনছেন গ্রামের বা শতাধিক পরিবার।
তো দেখতেই পাচ্ছেন আমরা কতটা অসুবিধার ভিতরে আছি। বাচ্চা কাচ্চা নিয়ে বাস, এখানে তো কোনো পরিষেবা পাওয়াই যায় না। আর পোকামাকড়ের বেশি ভয়, চারিদিকে যখন জল হয়। আর ঘরের অবস্থা দেখো।
ঘরে কতটা জল ঢুকেছে?
ঘরে প্রায় হাঁটু সমান জল। এবার নিয়ে কোথায় কি করব বলো আমরা?
প্রশাসনের তরফ থেকে আসেনি কেউ?
না, প্রত্যেক বছরই হতে হয় এরকম।
এখন আপনাদের বাড়িতে জল কতটা?
এখন কি বলবো, প্রায় মাজা থেকে একটু নিচে।
কতটা অসুবিধার মধ্যে থাকতে হচ্ছে? বাড়িতে বাচ্চা কাচ্চাও আছে।
ওইটাই তো অসুবিধা, বাচ্চা কাচ্চা নিয়ে বেশি অসুবিধা, ঘরের ভেতরে সব কিছুই।
যাতায়াতে কতটা অসুবিধা?
যাতায়াতে তো করাই যাচ্ছে না, মানে যেতেই পারছি না বাইরে রাস্তাঘাটে।
কতটা জল এখানে?
কোমর জলের মতন হয়, কখনো হাঁটু জল থাকে, কখনো কোমর জল থাকে।
এখন কতটা জল আছে?
এখন হাঁটু অবধি জল আছে।
কতটা আরো অসুবিধার মধ্যে যাতায়াত করতে হচ্ছে?
অসুবিধা অনেক।
পঞ্চায়েতের তরফ থেকে কোনো ব্যবস্থা প্রত্যেকবার হয়?
কোনো ব্যবস্থা নেই। প্রত্যেকবারই এরকম জল হয়।
কতটা অসুবিধার মধ্যে আপনারা থাকতে হচ্ছে?
অসুবিধা তো প্রচণ্ডই। এ তো আমাদের ছোটো থেকেই আমরা এরকম দেখে আসছি, এটা তো কোনো না এ হচ্ছে না। যাও এখানে একটা খাল ছিল, খালটা এখন এ করার জন্য জল আমাদের পাস হওয়ার কোনো অসুবিধা। রাস্তার মাঝখান দিয়ে খোঁড়াখুঁড়ি রাস্তা।
কী খাল?
ওই জোনারপোলের যে খালটা, জোনারপোলের খালটা মনে হয় এখন বন্ধ আছে, ওইখানে রাস্তায় এর জন্য জল পাস হওয়ার কোনো ব্যবস্থা নেই। বাড়ির মধ্যে জল, বাচ্চা কাচ্চাদের মানে চুলকানি এসব।
বাচ্চা কাচ্চা বাড়িতে কতটা অসুবিধার মধ্যে থাকতে হচ্ছে?
ও বাড়ির মধ্যে কতটা জল, এর মধ্যে বেরোতে পারছি না, কাজে কর্মে যেতে পারছি না, সাপ পোক এর ভয়।
বাড়ির মধ্যে তো জল কতটা করে জল,
মূল সমস্যা হলো যে আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা সেটা ঠিক মতো না থাকার জন্য যখনই অতিরিক্ত বৃষ্টি হয় তখনই আমাদের এখানে জল জমে যায়। এটার সমাধানের জন্য এখানে ড্রেনের ব্যবস্থা করা দরকার, যেটা অনেক দিন ধরে ডিউ আছে। সেই সব জায়গায় ড্রেনের ব্যবস্থা যদি হয় তাহলে এই সমস্যাটার মোটামুটি সমাধান হওয়া সম্ভব।
এই জলমগ্ন হয়ে পড়েছে অনেকটা।